প্রণমামি সদা প্রভুপাদপদম বৃষভানুসুতাদয়িতানুচরং চরণাশ্রিতরেণুধরস্তমহं মহদদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি গুরু সেবার প্রক্রিয়া। গুরু শয্যাসন আর পাদুকাদি যান, পাদপীঠ, স্নানোদক, ছায়ার লঙ্ঘন, গুরুর অগ্রেতে অন্য পূজাদ্বৈত জ্ঞান, দীক্ষা ব্যাখ্যা প্রভুত্ব আদি করিবে বর্জন। আমরা এই বিষয়ে পড়তে থাকবো। এখানে আমরা যা যা শিখলাম এই অধ্যায়, এই পরিচ্ছেদে, সেখানে হচ্ছে দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু উভয়ের সমান মান। যদি কোথাও দেখা যায় দীক্ষাগুরুর প্রতি সম্মান রয়েছে বাহ্যত, কিন্তু শিক্ষাগুরুকে অসম্মান করেন, তাহলে তিনি বৈষ্ণব, তিনি গুরু অবজ্ঞাকারী, তাকে পরিত্যাগ করতে হয়। কোনোভাবে দীক্ষাগুরুকে অবমাননা করেছেন এরকম ব্যক্তিকে পরিত্যাগ করতে হয়। আর হচ্ছে পরীক্ষা করে গুরু নির্বাচন করে তার তার নিকট আত্মসমর্পণ করতে হয়। সবাই বলছে বা দেখেছি এরকম, তাকে পরীক্ষা করা হয় নাই, এইরকম করতে নেই। যদি এরকম হয়ে যায়, পরে জানা যায় যে এনার ব্যবহার, এনার ভজন নাই, এনার ব্যবহার অশাস্ত্রীয়, তাকে পরিত্যাগ করতে হয়। আর গুরু সেবার প্রক্রিয়া, গুরুদেবের শয্যাসন, শয্যা আসন, শয্যাসন, পাদুকাদি, যান ইত্যাদি, গুরুদেবের পাদপীঠ, স্নানোদক, ছায়া লঙ্ঘন করতে নেই। গুরুর সামনে অন্যকে পূজাদ্বৈত জ্ঞান করতে নেই, দীক্ষা ব্যাখ্যা প্রভুত্বাদি বর্জন করতে হয়। অতএব গুরু বা গুরুবর্গ প্রকট আছেন আর সেখানে কেউ দীক্ষা দিচ্ছেন, তিনি গুরু অবজ্ঞাকারী, এরকম ব্যক্তির নিকট দীক্ষা দিতে নেই।
सबसे बड़ा नाम अपराध क्या है? तो बोलते हैं कि गुरु जी को नॉर्मल मतलब आ, आदमी सोचना, मतलब कि जैसे जागतिक आदमी सोचना है ना, सबसे बड़ा नाम अपराध है।
গুরু অবজ্ঞা, এখন তো আমরা সেটাই বলছি, গুরুর অবজ্ঞা, তৃতীয় নাম অপরাধ। গুরুদেবের মনুষ্য বুদ্ধি, সাধারণ মানুষ মাত্র, আমারই মতো, এটাই তো আমারই মতো, রক্ত মাংসের শরীর, এই আমারই মতো বদ্ধ জীব মানুষ। যারা শুদ্ধ বৈষ্ণব তারা মানুষ নন। এই যে উদাহরণ আছে। গরুর কি পাখি? অনেক বলে গরুর পক্ষী, বলতে নাই, পক্ষী রূপে আছেন ভগবানের, তিনি বৈষ্ণব, মহাবৈষ্ণব। ভগবান তাঁর পিঠে আরোহণ করে উড়ে চলে যান, গরুর তাকে উড়িয়ে নিয়ে চলে যান। এত শক্তি, এত স্পিড, এত গতি, এত বড় ক্ষমতা, ভগবানকে পিঠে বসিয়ে উড়িয়ে উড়িয়ে নিয়ে যান। তিনি কি পাখি?
হনুমান কি মনুষ্যেতর প্রাণী? রামচন্দ্রের যে ভক্ত, রামচন্দ্রের দাস শ্রেষ্ঠ হনুমানজি, তিনি কি মনুষ্যেতর প্রাণী, তির্যকজনী? জাম্ববান কি ভালুক? সেরকম গুরুদেব মানুষ নন। এই পাখি বলি, তির্যকজনী, ভালুক, মানুষ যাই বলি, এতে অপরাধ হবে। এনারা মহাবৈষ্ণব, এই রূপে তিনি ভগবানের সেবা করেছেন। সুগ্রীব রামচন্দ্রের ভক্ত, এত বড় সেবক, তিনি কি বানর? না, তিনি মহাবৈষ্ণব। তেমনি গুরুদেব কি মানুষ? না, গুরুদেব বৈষ্ণব শ্রেষ্ঠ, বৈষ্ণবগণের শিরোমণি। অবৈষ্ণবের কথা বলা হয়নি। যারা অবৈষ্ণব মনুষ্য শরীরে আছেন তারা নিজেদেরকে মানুষ বলে জানেন, আত্মা বলে জানেন না। তারা আমারই মতো সাধারণ মানুষ, আমিও বদ্ধজীব, অবৈষ্ণব বদ্ধজীব। গুরুদেব বদ্ধজীব নন, তিনি অপ্রাকৃত। এখন আমরা যে এই চ্যাপ্টার শেষ হতে আসছে, শেষ হয়ে গেল প্রায়, এখানে আমরা তো তাই পড়ছি গুরুবজ্ঞা।
বলছিলাম যে বর্তমানে তো শুদ্ধ ভক্ত চেনা তো খুব কঠিন, তো উত্তম ভক্তের যে গুণাবলী, যে আচরণ, ওইগুলোকে দেখে কি বুঝতে হবে যে শুদ্ধ ভক্ত কারা?
বৈষ্ণবের যে লক্ষণ আছে সেই লক্ষণ থেকে বুঝতে হবে ইনি বৈষ্ণব কিনা। তাতে দুই রকম লক্ষণ আছে, স্বরূপ লক্ষণ আর তটস্থ লক্ষণ। স্বরূপ লক্ষণ হবে কৃষ্ণৈক শরণ, তিনি একমাত্র কৃষ্ণের শরণ নিয়েছেন কিনা। আর সব সময়, হ্যাঁ, ওই যে আমরা গতদিন আর কবে একটা আলোচনা করলাম না, যে তিনি আইন ভঙ্গ করেন না, আবার আইন ভঙ্গকারীকে ভয় করেন না, আবার আইনের যারা রক্ষক তাদেরকেও ভয় করেন না।
সবসময়।
এই সমাজে অনেক আইন বিরোধী লোক আছে, আইন মানে না, অন্যায় করে, সেই অন্যায়কারীদের চাপে তিনি পারেন। আমার একজন প্রভু জিজ্ঞেস করলেন না যে পারিপার্শ্বিক চাপে তাকে করতে হচ্ছে, তিনি কিন্তু শুদ্ধ ভক্ত না। তা নয়, শুদ্ধ ভক্ত কখনো পারিপার্শ্বিক চাপে নিজেকে বদলান না, তিনি খুব নিরপেক্ষ। সুতরাং আইন ভঙ্গকারী, অন্যায়কারী, গুন্ডা প্রকৃতির লোক, তাদেরকে তিনি ভয় করেন না। আবার যারা আইনের রক্ষক, উকিল, মোক্তার ইত্যাদি, তারপর বিচারক, বিভিন্ন রকম কোর্টের বিচারক, তারা কি বিচার করবেন, তারা আইনের কি আইন অনুসারে কি আদেশ করবেন কোন স্থিতির, সেটাও তারা ভয় করেন না। দেখলেন না, প্রভুপাদ গেলেনই না, প্রভুপাদ কোর্টেই গেলেন না। এখানে যে কথা হচ্ছে যে তিনি কারোর কাছে মাথা নত করেন না, তিনি তার ভজন করেন।
এই হচ্ছে কৃষ্ণৈক শরণ। তিনি পুলিশের কাছেও যান না, তিনি গুন্ডার কাছেও যান না, তিনি গুন্ডার ভয়ে পুলিশের কাছে যান না, আবার প্রাকৃতিক কোনো কারণে গুন্ডাকেও পোষেন না। তিনি আইনের সাহায্য নেন না, আবার আইন ভঙ্গকারীদের কাছেও মাথা নত করেন না। তিনি নিরপেক্ষ। এই হচ্ছে কৃষ্ণৈক শরণ। কেবল কৃষ্ণ কৃষ্ণকে বলো, কৃষ্ণ রক্ষা করবেন
পুরোপুরি ভগবানের উপর ভরসা।
সম্পূর্ণ। ভগবান যা করবেন, রাখবি মারবি যো ইচ্ছা তোহারা, এই কথা তাঁরা বলেন। রাখতে পারো, নাও রাখতে পারো, শরীর থাকতে পারে, শরীর নাও থাকতে পারে, শরীরে ভয়ঙ্কর রোগ হতে পারে, শরীর সুস্থও থাকতে পারে, ভগবানের ইচ্ছাই হবে। এই রকম কৃষ্ণ শরণ। তাহলে এই স্বরূপ লক্ষণ আর অন্যান্য তটস্থ লক্ষণ থাকবে। যার এই স্বরূপ লক্ষণ আছে এবং ভজন করছেন, অন্যান্য তটস্থ লক্ষণও তার থাকবে। ঠাকুরমশাই এক জায়গায় বলেছেন, যদি দেখা যায় ভজন করছেন কিন্তু তটস্থ লক্ষণগুলো আর আসছেই না, তাহলে জানতে হবে তার ভজনে অসুবিধা আছে। তাহলে এইগুলো হচ্ছে এই কৃষ্ণৈক শরণরূপ স্বরূপ লক্ষণ। এই অনুসারে ভজন করতে করতে অন্যান্য যেসব গুণ সেগুলো আসবে। কৃষ্ণের যেসব গুণ সেগুলো বৈষ্ণবের সঞ্চারে যদি আসছে না দেখা যায়, তখন দেখা যাবে তাহলে এনার ভজন ঠিক হচ্ছে না। তাহলে প্রথমে স্থির করতে হবে ইনি কৃষ্ণৈক শরণ কিনা, তবে তিনি সাধু। তাদের মধ্যে যারা মধ্যম পর্যায়ে ভজনের পর উত্তম পর্যায়ে গেছেন তারা উত্তম বৈষ্ণব। সেই উত্তম বৈষ্ণবদের মধ্যেও যারা এই স্বজাতীয় স্নিগ্ধ তাদের সঙ্গ করতে হবে। ধরুন কেউ উত্তম বৈষ্ণব কিন্তু তিনি বৈকুণ্ঠের ভাবে ভজনা করেন। ধরুন একজন বৈষ্ণবী, তিনি বৈকুণ্ঠের ভাবে ভজনা করেন যে আমি লক্ষ্মী দেবীর অনুগত দাসীদের আবার দাসী, আমি বৈকুণ্ঠেই আড়াই সেবা করা হয়। তাহলে তিনি হলো। এইবার তিনি তিনি উত্তম বৈষ্ণবী, উত্তমা বৈষ্ণবী, কিন্তু যেহেতু বৈকুণ্ঠের ভজনে ভজন ভজন প্রয়াসী, সেহেতু এই রকম ভজন যারা করতে চান তারা তার অনুসরণ করবেন। কিন্তু কেউ যদি অযোধ্যায় রামচন্দ্রের ভজনা করতে যান, মনে করুন সীতা দেবীর অধীনে, উর্মিলা দেবীর অধীনে, তাদের দাসীর দাসী রূপে ভজন করতে চান, তাহলে তিনি আবার সেই রকম রসের উত্তম বৈষ্ণবী অনুসন্ধান করবেন। অতএব প্রথমে আমাদের দেখতে হবে তিনি সাধু কিনা, তারপর সাধু হয়ে তিনি কোন পর্যায়ে আছেন, মধ্যম না উত্তম, কিরকম মধ্যম। মধ্যম হলে তার বড় লম্বা পর্যায়, মধ্যম অধিকারটা লম্বা ফেজ, কিরকম মধ্যম। তারপর কোন রসের ভজনকারী, তিনি কি ব্রজের ভজনকারী, তিনি কি দ্বারকার রসে ভজনকারী, তিনি কি মহিষীদের অধীনে ভজনা করেন, এইগুলো দেখতে হবে।
বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলছিলাম, ওই যে হনুমান বললেন, গরুড় পাখি বললেন, এনারা যে শুদ্ধ ভক্ত এবং পরম বৈষ্ণব, এনাদের যা গুণাবলী, সেই সব গুণাবলী বর্তমান সাধুদের মধ্যে তো খুব বিরল।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, সোনা যেখান থেকেই কেনেন তার রং সোনার মতোই হবে। আমি বলতে পারি না যে এই আমাদের এই যে গ্রাম, এখানকার সোনা কালো রঙের দেখতে কি নীল রঙের দেখতে, বলতে পারবো? আমি বললাম না না, এ তাহলে অন্য কিছু।
সোনা যেখানেই পাবেন সেখানে সোনার রং, সোনার ঘনত্ব, সোনার ব্যবহার, সোনা একটা নরম ধাতু, সোনা খুব ভারী ধাতু, এইরকম একই হবে।
হুম, ওই একই হবে।
এই জন্য ঠাকুর মশাই বলেছেন না যে বৈষ্ণব তিনি পৃথিবীতে থাকুন, তিনি স্বর্গে থাকুন বা তিনি বৈকুণ্ঠে থাকুন, একই কথা বলবেন।
হুম,
এই তিন বৈষ্ণবের একই কথা হবে। পৃথিবীতে উত্তম বৈষ্ণব, আবার স্বর্গে একজন উত্তম বৈষ্ণব, আবার নরকে মঙ্গল করার জন্য একজন উত্তম বৈষ্ণব গিয়েছেন, তিনি এখন নরকে আছেন মঙ্গলের জন্য, আবার তিনি বৈকুণ্ঠে বসে আছেন একজন উত্তম বৈষ্ণব। এই সব উত্তম বৈষ্ণব একই কথা বলবেন, তাদের লক্ষণ একই হবে।
হুম,
অতএব তিনি গরুড়, হনুমান, নারদ গোস্বামী, এইরকম জাম্বুবান, এনাদের সব ওই বিষ্ণু ভক্তি, ভগবত ভক্তি, এইরকম গুণ তাদের মধ্যে থাকবে। দেখছেন না হনুমানজি, তিনি যে গেলেন লঙ্কায়, তিনি তো তিনি তো লঙ্কায় গেলেন।
হুম,
আচ্ছা, রাবণ তো শাস্ত্রজ্ঞ ছিলেন, ছিলেন না? আমরা কে কটা শ্লোক জানি?
হ্যাঁ,
রাবণ শাস্ত্র মুখস্থ বলে দিতে পারবেন। আবার রাবণ ব্রহ্মার বর পেয়েছেন, ভয়ঙ্কর বর পেয়েছেন, কিন্তু তিনি তো বলেন বাবরে ইনি ব্রহ্মার এত বড় তপস্যা করেছেন, থাক দরকার নেই, অপরাধ হিসেবে করবো না, বলেছেন?
হুম, হুম, হুম,
লেজে ওই তেল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, সেই দিয়ে সমগ্র লঙ্কাকে দহন করে দিয়েছেন।
না,
প্রভুপাদ এই ঘটনাটি নিয়ে বললেন যে হনুমানের লঙ্কা দহন তৃণাদপি সুনীচতার সর্বশ্রেষ্ঠ উদাহরণ।
হ্যাঁ,
আর আমরা বদ্ধ জীব এই তৃণাদপি সুনীচ, এই যে আমাদের ভাই বলল গুরুপাদ পদ্ম কত সুন্দর শব্দ ইত্যাদি, আমরা বদ্ধ জীব এই তৃণাদপি সুনীচ এইটা শিখে নিয়ে শঠতা করতে আরম্ভ করে দিয়েছি। এই যে বলছি থাক দরকার নেই, বৈষ্ণব অপরাধ করবো না। কথা হচ্ছে অবৈষ্ণব নিয়ে, কথা হচ্ছে বৈষ্ণব রূপ নিয়ে, কথা হচ্ছে বৈষ্ণব বিদ্বেষীকে নিয়ে, সেখানেও আবার বৈষ্ণব অপরাধ করতে চাইছে না। এই জন্য আমরা তৃণাদপি সুনীচ নই, আমরা ঠগ সুনীচ, আমাদের মধ্যে শঠতা রয়েছে।
হুম, হ্যাঁ,
যদি তৃণাদপি সুনীচ হই তাহলে রামচন্দ্রের নামে সমগ্র লঙ্কাকে দহন করতে পারবেন হনুমানজি। তাহলে শুদ্ধ বৈষ্ণবের এই গুণটি থাকবে, তিনি তার গুরুদেবের অবমাননা সহ্য না করে সমগ্র পৃথিবীকে তিনি এক একদিকে রাখতে পারেন, আর গুরুদেবের চরণের একটি ধুলিকে একদিকে রাখতে পারেন।
হ্যাঁ,
এই গুরুদেবের চরণের একটি ধুলি তার কাছে অধিক গুরুত্বপূর্ণ এবং ভারী। পৃথিবী কি বলছে তিনি কি আর চিন্তা করবেন না।
হুম,
পৃথিবীর ডাক্তাররা কি বলছে, পৃথিবীর উকিলরা কি বলছে, পৃথিবীর গুন্ডারা কি বলছে, পৃথিবীর সচ্চরিত্রবান লোকেরা কি বলছে, পৃথিবীর সাধকরা কি বলছে, পৃথিবীর দুশ্চরিত্র লোকেরা কি বলছে, তার কিচ্ছু যায় আসে না। তার কাছে গুরুদেবের শ্রীচরণ গুরুপাদ পদ্ম অনেক এবং একদম ভিন্ন ভিন্ন জগতের। ইনি হবেন উত্তম বৈষ্ণব।
হ্যাঁ প্রভু।
তাহলে আমাদেরকেও এই নারদ গোস্বামী, প্রহ্লাদ, আমাদের প্রভু বলেন নারদ গোস্বামী, প্রহ্লাদ মহারাজ, শুকদেব গোস্বামীপাদ, এইরকম উচ্চতার মহাবৈষ্ণব চাই। সেই রকম উচ্চতার মহাবৈষ্ণবের আনুগত্য করতে হবে। সেই উচ্চতা, সেই রকম সেই ভাবধারার এবং সেই রকম ভজনানন্দী, এই রকম মহাবৈষ্ণবের কাছে দীক্ষা আদি গ্রহণ করতে হবে, তবে মঙ্গল হবে। হচ্ছে না কেন? হচ্ছে না তো কারণ এইটাই, সেই আমাদের প্রথম গোড়াতেই গলদ রয়ে গেছে, গোড়ায় গলদ।
হ্যাঁ, বুঝতে পারছি না কোথায় কি হচ্ছে, এইটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। তারপর দেখা যাচ্ছে কেউ বয়স হয়ে গেছে, বলছে আমার এখন খুব চিন্তা হচ্ছে, এরকম কথা বলছিলাম একজনের সঙ্গে, খুব চিন্তা হচ্ছে। কি চিন্তা হচ্ছে? এই চিন্তা হচ্ছে, ছেলে মেয়ের চিন্তা হচ্ছে, অর্থ নাই অর্থের চিন্তা হচ্ছে, এইসব চিন্তা হচ্ছে। এখন তো আমাকে আশীর্বাদ করো যেন আমার এরকম চিন্তা না হয়, আমার অবস্থা খারাপ হবে একদিন, এখনই অবস্থা খারাপ, এরপর আরো খারাপ হবে, হ্যাঁ এখনই আমার অবস্থা খুব খারাপ, এরপর আরো খারাপ হবে, তা আমাকে তুমি আশীর্বাদ করো আমার জন্য এরকম চিন্তা না হয়। তাকে আর কি বলবো, আমি আশীর্বাদ চাই না। প্রভুপাদ এইরকমই শিক্ষা আমাদের দিয়েছেন। প্রভুপাদ কোথাও কিছু হলে প্রভুপাদ বলতেন, হ্যাঁ আপনি আশীর্বাদ করুন যেন আমার এরকম মতি কখনো না হয়। হ্যাঁ, প্রভুপাদের প্রভুপাদ তো নিত্যসিদ্ধ পার্শ্বদ, তাঁর মতি কৃপায় আমাদের মতি আসতে পারে, অতএব তিনি যে শিক্ষা দিয়েছেন আমাদের নিতে হবে। আমাদেরকে এই প্রার্থনা করতে হবে যে চিন্তা খুব ভয়ঙ্কর জিনিস। এখন আমরা যেসব চিন্তার লালন পালন করছি, যখন দুর্বল হয়ে যাব তখন সেই চিন্তাগুলি আমাদেরকে জাঁকিয়ে আরো আঁকড়ে ধরবে। এখন শরীর চলছে, পরে বাকরোধ হয়ে যেতে পারে, শরীরের ক্যান্সার হয়ে যেতে পারে, শরীরে ভয়ঙ্কর যন্ত্রণা আসতে পারে। এখন এমন ভজন করতে হবে যেন শরীর ইন্ডিপেন্ডেন্ট ভজন করতে পারি, এইগুলো হলেও যেন ভজনে আমাদের বাধা না পড়ে, এরকম করতে হবে। তো সেরকম হচ্ছে কই? এখন যদি বা একটু বল রয়েছে শরীরে বা মনে বা বুদ্ধিতে বা স্মৃতিশক্তিতে, তাই আমরা এই করছি। পরে যখন এইসবগুলো চলে যাবে তখন দেখা যাবে ওই নাতি পৈনাতি পৌত্র প্রপুত্র প্রপৌত্র প্রপৌত্রী এনাদের নিয়ে চিন্তা করতে করতে মরবো, দিয়ে আবার ওই এইরকম ওদের মতো শরীর ধারণ করে আবার এই শরীরে আসবে। প্রভুপাদ বলেছেন যে স্বরূপসিদ্ধি করে এইসব করতে হবে, না হলে মায়া আবার এইখানে জন্ম করিয়ে দেবে। কিছু যায় আসে না আমরা কি করলাম, কতবার হাত ধুলাম, কতবার স্নান করলাম, ওগুলো আচরণ, ওইসব আচরণ দেখে হবে না। অনেকে বলেন এনার আচরণ আছে কিনা, এ কে দিনে কতবার হাত ধোয়, কতবার জামা কাপড় বদলায়, সেগুলো আচরণ নয়। অবৈষ্ণবকে বৈষ্ণব রূপে চিনতে পেরে তার প্রতি যা ব্যবহার করা দরকার, অসৎসঙ্গ ত্যাগ করা দরকার, এইগুলো আচরণ। অসৎসঙ্গ ত্যাগ করেছেন, অসৎসঙ্গ ত্যাগ হচ্ছে বৈষ্ণব আচার। এই কথা আমাদের গুরুবর্গ বলছেন। আমরা কি অসৎসঙ্গ ত্যাগ করেছি? অসৎসঙ্গ ত্যাগ হচ্ছে বৈষ্ণব আচার। হাত ধোয়া আর কাপড় ছাড়া আর স্নান করা, এইটা এক, এইটাই বাইরের আচরণ নয়। লোকে তাই মনে করে যে এই তিনি হাত ধুলেন নয় আচরণ, হ্যাঁ বটে, সেটা শুদ্ধ থাকতে হবে। কিন্তু অসৎসঙ্গ ত্যাগ হয়েছে কিনা সেটা হচ্ছে প্রকৃত আচরণ হচ্ছে কিনা তার প্রমাণ। আমরা যদি এখন খুব ভালোভাবে ভজনা না করি, তাহলে এখন যা করছি, যেসব চিন্তার লালন পালন করছি, পরে এই চিন্তা আমাদেরকে একদম জাঁকড়ে ধরবে, আঁকড়ে ধরবে, জাঁকিয়ে বসবে আমাদের মনে। এই চিন্তাগুলো নিয়ে আমাদের মৃত্যু হবে। এইসব আমাদের ভয় নাই, আমরা এবার আগুনে লাফ দেওয়ার জন্য তৈরি হয়ে আছি।